রমজান শুধু রোজা ও ইবাদতের মাস নয়, বরং এটি ইসলামের বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী। বদর যুদ্ধ থেকে শুরু করে মক্কা বিজয়, কোরআন নাজিল থেকে স্পেন জয়, পবিত্র রমজান মাসে লুকিয়ে আছে এরকম কিছু অবিস্মরণীয় ইতিহাস। আজ জানব রমজানে সংঘটিত ৮টি ঐতিহাসিক ঘটনা, যা বদলে দিয়েছে ইসলামের ভবিষ্যৎ। রমজানের সবচেয়ে বড় ঘটনা হল কোরআন নাজিল। মহান আল্লাহ লাইলাতুল কদরের রাতে পবিত্র কোরআন অবতীর্ণ করেন। এটি মানবতার মুক্তির সনদ, যা মানুষের জীবনকে সত্য ও সঠিক পথে পরিচালিত করে। রমজান মাসে সংঘটিত হয়েছে ঐতিহাসিক বদর যুদ্ধ। ১৭ই রমজান দ্বিতীয় হিজরি, ইসলামের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বদর যুদ্ধ সংঘটিত হয়। মাত্র ৩১৩ জন মুসলিম প্রায় নিরস্ত্র অবস্থায় ১,০০০ সশস্ত্র কাফির বাহিনীর বিপরীতে লড়াই করে। আল্লাহ পাক মুসলমানদের সাহায্য করার জন্য আসমান থেকে ফেরেশতাদের পাঠান। এই যুদ্ধেই কাফির নেতা আবু জেহেল সহ ৭০ জন কুরাইশ নেতা নিহত হয় এবং ইসলাম বিজয়ের পথে এগিয়ে যায়। মক্কা বিজয়। ২০ রমজান অষ্টম হিজরি, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবায়ে কেরামগণ মক্কা বিজয় করেন। দীর্ঘ ৮ বছর আগে মক্কা থেকে বিতাড়িত হওয়ার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বিজয়ী হয়ে ফিরে আসেন। কাবা ঘরকে মূর্তি পূজার অপবিত্রতা থেকে মুক্ত করেন এবং সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তাবুক যুদ্ধ। নবম হিজরির রমজান মাস, ইসলামের সবচেয়ে কঠিন যুদ্ধে প্রস্তুতি নেওয়া হয়। রোমান সাম্রাজ্য মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের পরিকল্পনা করেছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের আগেই প্রস্তুত হতে বলেন এবং এক বিশাল বাহিনী নিয়ে তাবুকের দিকে রওনা হন। কিন্তু আল্লাহ পাকের ইচ্ছায় রোমানরা মুসলিম বাহিনী দেখে আতঙ্কিত হয়ে পালিয়ে যায়। কাদেসিয়া যুদ্ধ। ১৫ হিজরির রমজান মাস, ইসলাম বনাম পারস্য সাম্রাজ্যের মধ্যে কাদেসিয়া যুদ্ধ সংঘটিত হয়। সাদ ইবনে আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে মাত্র ৩৬,০০০ মুসলিম সৈন্য পারস্যের ২ লাখ সৈন্যকে পরাজিত করে। এই বিজয়ের ফলে ইরাক ইসলামের অন্তর্ভুক্ত হয়। স্পেন বিজয়। ২৮ রমজান ৯২ হিজরি, মুসলিম সেনাপতি তারেক বিন জিয়াদের নেতৃত্বে মুসলিম বাহিনী স্পেন বিজয় করে। তিনি সৈন্যদের উদ্দেশ্যে বিখ্যাত ভাষণ দেন, সমুদ্রের পেছনে ফিরে যাওয়ার কোনো পথ নেই, সামনে এগিয়ে যাও, জয় বা শহীদ। ইসলামের আলো ইউরোপে ছড়িয়ে পড়ে। সুদ হারাম ঘোষণা। ১৬ রমজান অষ্টম হিজরি আল্লাহ পাক সুদকে হারাম ঘোষণা করে আয়াত নাজিল করেন। নবুয়াতের ষষ্ঠ বছরে রমজানের এক বরকতময় দিনে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ও হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলাহু ইসলাম গ্রহণ করেন। এই দুই মহান ব্যক্তি ইসলামের শক্তি আরও বৃদ্ধি করেন। বিশেষ করে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু ইসলাম গ্রহণ করার পর প্রকাশ্যে নামাজ আদায় করার ঘোষণা দেন, যা ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ ঘটনা। রমজান শুধু সিয়ামের মাস নয়, এটি ইসলামের বিজয়ের মাস। এই মহিমান্বিত মাসে আমরা বেশি বেশি ইবাদত করি এবং ইসলামের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।